90 দিনের মধ্যেই কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে আপনারা রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। এই রেকর্ড সংশোধনের জন্য আর আপনাদেরকে দেওয়ানি আদালতে ঘোরাঘুরি করতে হবে না। এই বিষয়ে কিন্তু একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তি 6 ধারায় স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে 4 শ্রেণীর সম্পত্তির রেকর্ড ভুলের কারণে আপনারা ওই রেকর্ডটা সংশোধনের জন্য আর আপনাদেরকে দেওয়ানি আদালতে মামলা মোকদ্দমা করতে হবে না। এজন্য আপনারা এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে কিন্তু রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। এসিল্যান্ড মহোদয়কে নির্দেশ দিয়ে যে গেজেট প্রকাশিত হয়েছে সেই গেজেটে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে রেকর্ডে যদি প্রকৃত ও যথার্থ ভুলের কারণে যদি রেকর্ড ভুল হয় তাহলে কিন্তু রেকর্ডটি সংশোধন করে দেওয়া হবে এসিল্যান্ড মহোদয়ের মাধ্যমে 90 দিনের মধ্যে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, রেকর্ডে যে প্রকৃত ও যথার্থ ভুলের কারণে ভুল হবে, এই প্রকৃত ও যথার্থ ভুল বলতে কোন ভুলগুলোকে বোঝানো হয়েছে? আমি কিভাবে বুঝবো যে আমার সম্পত্তি রেকর্ডে যে ভুল হয়েছে সেই ভুলটি প্রকৃত ও যথার্থ ভুল? কিভাবে বুঝবেন সেই বিষয়টিও গ্যাজেটে বলে দেওয়া হয়েছে। গ্যাজেটে বলে দেওয়া হয়েছে প্রকৃত ও যথার্থ ভুল বলতে ওই ভুলগুলোকেই বোঝাবে যেই ভুলের কারণে সম্পত্তির মালিকানার বিষয়ে কোনো প্রশ্ন উত্থাপিত হবে না। তার মানে আপনার রেকর্ডে যদি ভুল হয়, সেই ভুলের কারণে যদি আপনার মালিকানায় কোনো ব্যাঘাত না ঘটে, প্রশ্ন না ওঠে, তাহলে আপনার রেকর্ডটা প্রকৃত ও যথার্থ ভুল বলে বিবেচিত হবে এবং আপনি 90 দিনের মধ্যেই এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। এবং এই গ্যাজেটের 6 ধারায় বলে দেওয়া হয়েছে 4 প্রকার রেকর্ড কিন্তু এসিল্যান্ড মহোদয়ের মাধ্যমেই সংশোধন করে নেওয়া যাবে। 1 নাম্বার হচ্ছে আপনি মামলায় ডিক্রি পেয়েছেন, রেকর্ড সংশোধনের মামলায় ডিক্রি পেয়েছেন, কিন্তু ওই ডিক্রি অনুসারে আপনার নামে রেকর্ড সংশোধন না করে অন্য কোনো ব্যক্তির নামে ভুলক্রমে রেকর্ড সংশোধন হয়ে গিয়েছে, রেকর্ডটা হয়ে গিয়েছে, তখন কি আপনি আবার আদালতে মামলা দায়ের করবেন? কখনোই না। তখন আদালতে মামলা দায়ের না করে আপনি ওই ডিক্রির কপিটা যদি এসিল্যান্ড মহোদয়ের কাছে দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার রেকর্ডটা 90 দিনের মধ্যে সংশোধন হয়ে যাবে। আর 2 নাম্বার হচ্ছে আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করেছেন, আপনার দলিল রয়েছে, কিন্তু ওই দলিল অনুসারে আপনার নামে রেকর্ড না হয়েই ওই দলিলটা যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামেই পরবর্তী লাস্ট রেকর্ডটি তার নামেই হয়ে গিয়েছে। তার মানে যার কাছ থেকে জমি কিনলেন তার নামেই পরবর্তী লাস্ট রেকর্ড হয়ে গিয়েছে, কারণ আপনি নাম জারি করতে ভুলে গিয়েছেন বা নাম জারি করেননি, নাম জারি করার উপকারিতা আপনার জানা ছিল না। এই ক্ষেত্রে এই ধরনের রেকর্ড সংশোধন করার কোনো প্রয়োজন নেই দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে। এক্ষেত্রে আপনি কিন্তু রেকর্ডটি সংশোধন করতে পারবেন এসিল্যান্ড মহোদয়ের কাছে এই গ্যাজেট অনুসারে 90 দিনের মধ্যেই। এবং 3 নম্বর হচ্ছে অর্পিত সম্পত্তি।
খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি কিন্তু এসিল্যান্ড মহোদয়ের মাধ্যমেই আমরা ৯০ দিনের মধ্যে সংশোধন করতে পারবো। এই বিষয়ে কিন্তু গ্যাজেট প্রকাশিত হয়েছে। এবং ৪ নাম্বার হচ্ছে ওয়ারিশ সূত্রে পিতার সম্পত্তি আমার নামে রেকর্ড হওয়ার কথা থাকলেও ভুলক্রমে আমার মৃত পিতার নামেই রেকর্ড হয়ে গিয়েছে, এই জন্য সম্পত্তিটা বিক্রি করতে বা ভোগ দখলে আমার সমস্যা হচ্ছে, আমাদের ওয়ারিশদের সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই রেকর্ডটা অতি সহজেই আপনারা কোনো ধরনের মামলা মোকদ্দমা ছাড়াই আপনারা কিন্তু করতে পারবেন সংশোধন এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে। তার মানে এটা কতটা সুখবর আপনাদের জন্য আপনারা নিজেরাও জানেন না। আমরা কিন্তু রেকর্ড সংশোধনের জন্য দিন রাত মামলা মোকদ্দমায় ব্যস্ত থাকি এবং উকিলের পিছনে টাকা খরচ করি, আদালতের পিছনে টাকা খরচ করি, দৌড়াদৌড়ি করি, ভোগান্তির শিকার হই বছর পর বছর। কারো কারো জীবদ্দশায় মামলার রায়ও দেখে যেতে পারেন না। সুতরাং মামলা করার পূর্বে আমার এই ভিডিওটি আপনি দেখে যেমন শিক্ষণীয় অর্জন করলেন, আপনার যেহেতু উপকার হলেন, সেহেতু এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যেন বাকিরাও উপকৃত হতে পারে এবং বাকিদেরও যেন অর্থ এবং সময় বাঁচে এবং তারা যেন অতি সহজেই এই রেকর্ডটা সংশোধন করে তাদের জমির দখল বুঝে পেতে পারে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। আমার ৩২ রাজার দেউড়ি ঢাকা জজ কোর্টে চেম্বার রয়েছে এবং উত্তরাতেও একটি চেম্বার রয়েছে। আপনারা যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যেন নিত্য নতুন এ ধরনের শিক্ষামূলক ভিডিও আপনারা পান। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।